লক্ষ্মীপুরের রায়পুর সয়াবিন চাষিদের কাছ হতে একর প্রতি 10,000 টাকা থেকে 15,000 টাকা চাঁদা আদায় ও টাকা ছাড়া ক্ষেতের পাকা সয়াবিন কাটতে বিএনপির স্থানীয় নেতাদের বাধা নিয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। উক্ত প্রকাশিত সংবাদের আংশিক প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছেন ৮ নং সরবংশী ইউনিয়ন বিএনপির সভাপতি ও পরিষদের সাবেক চেয়ারম্যান হারুন রশিদ হাওলাদার।
জাতীয় পত্রিকায় আমার বিরুদ্ধে চাঁদাবাজির এক অভিযোগ আনয়ন করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক এবং উদ্দেশ্য প্রণোদিত। আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য, আমাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য উনি এই পত্রিকাতে এই ধরনের লেখাটা লিখেছে। আমি যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি সোয়াবিন কাটতে গেলে আমরা নাকি, পত্রিকাতে লেখছে, সোয়াবিন কাটতে গেলে আমরা নাকি বাধা প্রদান করি এবং আমরা নাকি তাদের থেকে টাকা চাই। এটা অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক এবং কমপ্লিটলি মিথ্যা। আমাদের ইউনিয়নে, ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়নে সোয়াবিন এখন আর নাই। সকল সোয়াবিন যার যার কৃষক যারা আছে, যার যার সোয়াবিন যারা করছে, তারা এখন তারা একবার সুন্দরভাবে তারা ঘরে তুলে নিয়েছে। সোয়াবিন খুব একটা নাই। এই ব্যাপারে রায়পুর থানার নির্বাহী কর্মকর্তা মহোদয় সহ রায়পুর থানার বিভিন্ন ওই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ এখানে একাধিকবার মিটিং করেছে এবং ওনারা সেখানে গিয়ে খুব সুন্দরভাবে ওনারা বলেছে যে যারা যারা সোয়াবিন ওখানে করেছে, ওই চাষারা সোয়াবিন নিয়ে যাবে, এটাতে যাতে করে কোনো রকমের প্রতিবন্ধকতার সৃষ্টি না হয়। ঠিক আমাদেরকে, আমি সহ ছিলাম এবং আমরা ওইভাবেই সার্বিক সহযোগিতা করছি, কোনো রকম যাতে করে কোনো রকমের কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি না হয়। প্রত্যেকে প্রত্যেকের সোয়াবিনগুলা নির্দ্বিধায় সুশৃঙ্খল পরিবেশে তারা নিয়ে গেছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের প্রতি যে অভিযোগটা আনা হয়েছে, এটাতে আমাদের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে। এটা আমি এটার তীব্র প্রতিবাদ জানাই আপনাদের মাধ্যমে। আমি চাই যে যেই অভিযোগটা পত্রিকাতে প্রস্তাবিত হয়েছে, ওই অভিযোগটা প্রশাসনিকভাবে ওনারা যাতে করে এটা তদন্ত করে, যারা এই অভিযোগের সাথে যদি কেউ জড়িত থাকে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। আমরা সার্বিকভাবে এ ব্যাপারে সহযোগিতা করব।
উক্ত প্রতিবাদ সভায় আরও বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট এমরান হোসেন।